নমস্কার, আমি আমিরা। দীর্ঘ এক বছর পর আবার আপনাদের কাছে ফিরে এলাম আমার গল্পের সাজি নিয়ে। এবারের গল্পগুলো একটু অন্য ধরনের, শুনে দেখুন ভালো লাগে কিনা। ভালো লাগলে জানাবেন, ভালো না লাগলেও জানাবেন। আধুনিক যুগ আর সেই যুগের সাথে তাল মিলিয়ে এগিয়ে যাওয়া আর তার মাঝে একটু অবসর পাওয়া, এটাও কি সম্ভব? আর আমরা যারা বই পোকা, তাদের ব্যস্ততার মাঝে সময় পেলেই বই পড়ার সময় খোঁজা। যখন আমরা আনুষঙ্গিক মানুষের থেকে বেশি বইকে সময় দিতে শুরু করি, জীবনের সব সমানুপাতিক সম্পর্কগুলো কেমন যেন ব্যস্তানুপাতিক হয়ে যায়, তাই না? আমার গল্পে আজ বই কোনো টপিক নয় এবং বই পোকা কোনো পেজ বা সংস্থাও নয়। বই পোকা বলতে এমন মানুষকে বোঝাচ্ছি এই যারা আমাদের মতন, এই ধরো যারা বইয়ের সাথে না থাকলে তাদের পেটের ভাত হজমই হয় না। বিবলিওফাইল মানে জানো, অনেকের ক্ষেত্রে হয়তো অজানা। এই ধরো যারা আশেপাশে বই না পেলে বা বইয়ের সংস্পর্শে থাকতে না পারলে নিজের মধ্যে একটা অস্বস্তি বোধ করে। আজকের দিনে পিডিএফ বইয়ের বাজার কেড়ে নিয়েছে, এটা তো আমরা সবাই জানি। কিন্তু কেন? আমি তো পিডিএফ পড়ে কোনো মনের স্বস্তি পাই না, শুধু চোখের সমস্যা ছাড়া আত্মার সন্তুষ্টি আমার মধ্যে কিছুই হয় না। হয়তো আমি সত্যিকারের বই পোকা। এই ধরো যারা বইমেলায় যায়, শুধুই কি বই কেনার জন্য? তুমি কি বলো? আমার মতো একদমই নয়। আমাদের সময় বইয়ের ফার্স্ট কভার পেজটা গ্লসি হতো, এখন আবার ম্যাক্সিমাম ক্ষেত্রে সেটা ম্যাট ফিনিশের 3D cover. আবার ধরো এক এক রকমের প্রকাশনীর এক এক রকমের উপস্থাপনা। আর যখন ওই বই খুলে নতুন বইয়ের গন্ধ পাওয়া যায়, আহা, তোমাদেরও মন জুড়িয়ে যায় না? আবার ধরো যারা মধ্যবয়স্ক আমার শ্রোতারা আছো, তারা ব্যস্ত থাকো কিসে? তারা ব্যস্ত থাকো পুরনো ময়দানের বইমেলার নস্টালজিয়া খুঁজতে। কিন্তু গল্প বলো বা প্রবন্ধ, সব মিলিয়ে মন তো প্রেমের দিকেই ছোটে। এই বসন্তে মন গল্প ছাপিয়ে বা উপন্যাস, সব ক্ষেত্রেই মনের অনুভূতি প্রেমিক প্রেমিকাদের প্রকাশ করতে ব্যস্ত। তো তোমরা কাছের মানুষকে ভালোবাসতে থাকো, আর যারা এখনো বলতে পারোনি অনুভূতিটা তারা বলে দাও, কে জানে কাল হো না হো। আর যাদের কেউ নেই তারা মন প্রাণ দিয়ে বইকে কাছে টেনে নাও আর শুনতে থাকো আমার এবারের উপস্থাপনা গ্রন্থপঞ্জিকা।